All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, বোয়েসেলের মাধ্যমে কিন্তু একত্রে তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সরকারি খরচে আপনি চাইলে বিদেশে যেতে পারবেন। এটা হলো সে কাঙ্ক্ষিত নিয়োগ, যেখানে তিনটা মিলে প্রায় দুইশত পঁচাশি থেকে সাতাশি জনের মতো ছেলে মেয়ে নিয়োগ করবে। এটা হলো প্রথম সার্কুলার। পরেরটাতে যদি, এটা হলো তার পরের আর একটা সার্কুলার। এর পরেরটাতে যদি যাই, এটা হলো আর একটা সার্কুলার। তো আমি এখন এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বলি, সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া বড় কথা হলো, এখানে কিন্তু থাকা খাওয়া চিকিৎসা সব কিছু ফ্রি। আপনি যাবেন, সেক্ষেত্রে আপনার বিমান ভাড়া দিয়ে দেওয়া হবে। যদি এখানে যে চুক্তি তিন বছর মেয়াদে চুক্তি হয়, চুক্তিটা যদি আপনার ঠিকমতো শেষ করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার কি বলে তারা আপনার দেশে চলে আসবেন, সেটাও কিন্তু তারা বিমান ভাড়াটা দিয়ে দিবে। এবং আপনি যদি চান যে ভাই আমি তিন বছর শেষ, আমি আরও সময় এখানে এক্সটেন্ড করতে চাই, নো প্রবলেম। আপনি যদি সুন্দর মানে দক্ষতার সহিত কাজ করেন, সেক্ষেত্রে আপনার চাইলে কিন্তু আবেদনটা আবার বাড়া নিতে পারবেন। তো দেখেন, আমি প্রথমে কোনটা বলবো আসলে তিনটা, যে কোনো একটা চাই, এটা একটু বলি। এটাতে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ করবে। এখানে দেখেন কোম্পানির নাম আছে, পদের নাম আছে, এখানে পদের সংখ্যা আছে, সব কিছু কিন্তু এখানে দেয়া আছে। ওকে, তো এখানে কিভাবে আবেদন করবেন, কি কি বিস্তারিত গোষ্ঠীর ইতিহাস, এখানে সব কিছু বর্ণনা করা আছে। ওকে, আমি আসলে জাস্ট একটু সংক্ষেপে একটু বলে দিচ্ছি। এরপরটাতে যদি আসি, এটা এটা বোয়েসেলের মাধ্যমে, এটা হংকংয়ে এটা লোক নিয়োগ করবে। ডোমেস্টিক হেল্পার একশো পঞ্চাশ জন, মান্থলি স্যালারি হংকংয়ে হলো পাঁচ হাজার একশো ডলার, মানে হংকং ডলার কিন্তু। তো এখানে অভিজ্ঞতার কথা বলা আছে। এখানে চুক্তির মেয়াদ দুই বছর, সপ্তাহে ছয় দিন থাকা, নিয়োগকর্তা থাকা বহন করবে, খাওয়াও বহন করবে, বিমান ভাড়াও তারা দিয়ে দিবে, মেডিকেল ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা হংকংয়ের নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা এখানে পেয়ে থাকবেন। এখানে কীভাবে আবেদন করবেন তারা কিন্তু গোষ্ঠীর ইতিহাস এখানে সমস্ত কিছু বর্ণনা করা আছে। তো এটাই হলো মূলত জাস্ট আজকেরই যে তিনটা সার্কুলার আমি একত্রে দিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনারা এটা জাস্ট একটু দেখবেন, দেখার পরে একটু মন থেকে পড়লেই বুঝতে পারবেন যে আসলে আপনার কোনটার জন্য যোগ্য এবং কোনটাতে আপনি আবেদন করতে পারেন। তো আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।